মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রান্ত নীতির কারণে আলু চাষিরা আত্মহত্যা করছেন। পশ্চিমবঙ্গের আলু চাষি, আলু ব্যবসায়ীদের সর্বনাশ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গের কৃষকের এই আত্মহত্যার জন্য কোনো আন্দোলন কেউ তৈরি করতে পারেনি বামপন্থীরা, যারা দিনের পর দিন কৃষক সভার গল্প শুনিয়েছিলেন, যারা মানুষকে আরো দরিদ্র বানিয়ে রেখে বড় লোকের বিরুদ্ধে গরিবের লড়াইকে জোরদারের কথা বলেছিলেন, সেই কৃষক সভার কোনো দেখা মেলেনি কোনো প্রান্তিক কৃষকের পাশে, আত্মহত্যা করা কোনো কৃষকের পরিবারের কাছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেল সাদা বাংলায় রাজনীতির কথা। বঙ্গ বিজেপির নয়া সভাপতি নির্বাচিত হয়েছেন shamikbhattacharya. রাজ্যে মমতা সরকারের দুর্নীতি দায়ে ভুগছেন সাধারণ জনগণ, তাই বিদায় দিতে হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূল সরকারকে। দলের দায়িত্ব নিয়ে রাজ্যে ভোট ভাগাভাগি নিয়ে সিপিএম ও কংগ্রেসকে তীব্র আক্রমণ করলেন shamikbhattacharya. shamikbhattacharya তিনি বলছেন, একটা সময় ছিল যখন কোনো নির্বাচিত প্রতিনিধি ছিল না এই রাজ্যে বিজেপির তরফ থেকে, তাই সর্বদলীয় বৈঠক না ডেকে মিটিং করতেন প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। চৌত্রিশ বছর ধরে শাসন করা বামেরা পশ্চিমবঙ্গের বিদায় সময় আজ শূন্য। অপরদিকে বিজেপির নয়া রাজ্য সভাপতির মুখপাত্র shamikbhattacharya. কিন্তু এক দশকের বেশি mamtabanerjee র শাসনে রাজ্যের শ্রমিক কৃষকদের পাশে একবারও দাঁড়াননি এই বামপন্থীরা। তাই mamtabanerjee র সাদা শাড়ির আঁচলের তলায় থেকেই বর্তমানে রাজনীতি করছেন বাম ও কংগ্রেস। shamikbhattacharya বলছেন, mamtabanerjee র সরকারের জন্যই আলু চাষিরা আত্মহত্যা করছেন। পশ্চিমবঙ্গের সমস্ত আলু চাষিরা এবং ব্যবসায়ীদের সর্বনাশ করে দিয়েছেন এই তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গের এই কৃষকদের আত্মহত্যার বিরুদ্ধে একবারও রুখে দাঁড়াননি বামপন্থীরা। তারা একবারও আন্দোলন করেননি। পশ্চিমবঙ্গের এই কৃষকদের আত্মহত্যার বিরুদ্ধেই রুখে দাঁড়াননি, কোনো আন্দোলনই করেননি এই বামপন্থীরা। যারা দিনের পর দিন কৃষক সভার গল্প শুনিয়েছেন, যারা গরিবদের আরও দরিদ্র বানিয়ে বড় লোকদের জোরদারের কথা বলেছিলেন, তারা কেন আত্মহত্যা করা কৃষকদের পাশে আজ দাঁড়াননি? রাজ্যের শমীকবাবু মুসলিমদেরকে নিয়েও বার্তা দিয়েছেন। তিনি বলছেন, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে মুসলিমদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছেন mamtabanerjee. দু হাজার আঠারো সালে বসিরহাটে হিন্দু নির্যাতনে দোষীদের পাশে দাঁড়িয়ে mamtabanerjee প্রকাশ্যে বলেছিলেন, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। শমীকবাবু বলেছেন, তৃণমূলের শাসনে মুসলিম সমাজের কতটা উন্নতি হয়েছে কেউ কি বলতে পারবে? ব্যাঙের ছাতার মতন গড়ে উঠেছে বেআইনি মাদ্রাসা। মুসলিম যুবকদের হাতে অবৈধ বোমা ও বন্দুক তুলে দিয়েছেন এই শাসক দল। bjp পার্টি মুসলিম সমাজের শত্রু নয়, সোনার বাংলা নির্মাণে সকল পশ্চিমবাংলা মানুষের একান্ত প্রয়োজন। shamikbhattacharya বলছেন, বিজেপির লড়াই সংখ্যালঘুদের বিরুদ্ধে নয়, bjp পার্টির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। bjp লড়াই করছে যাতে আপনাদের বাড়ির ছেলেরা হাতে বন্দুক, বোমা ও তলোয়ার নিয়ে ঘুরছে, bjp পার্টি এই বন্দুক কেড়ে নিয়েই হাতে তাদের বই কলম ধরে দিতে চায়, এই বলে তিনি টার্গেট করে বলেছেন সমস্ত সংখ্যালঘু সমাজকে। mamtabanerjee র গত চোদ্দ বছর ধরে শাসন করার ফলে উনিশশো ছেচল্লিশ সালের সময় আবার পুনরায় ফিরিয়ে এনেছে। মুসলিম শাসনে গ্রেট ক্যালকাটা কিলিং দেখেছে কলকাতার মানুষ। মানিকতলা বউবাজারে পলাতক হয়েছে হিন্দু নিধন। সাম্প্রতিক সময় মোমিনপুর, ইকবালপুর, মহেশতলার খিদিরপুরে হিন্দু নির্যাতনের ঘটনাগুলি পুনরায় মনে করে দেয়। তৃণমূল সরকারের আমলে সামাজিক সুরক্ষা কথায় তাকে বলতে পারবেন? বঙ্গ বিজেপির দায়িত্ব নিয়ে shamikbhattacharya বাম কংগ্রেসের ভোট নীতি এবং মুসলিম ভোট সম্পর্কে খুব স্পষ্ট বার্তা দেন যে bjp একমাত্র দল দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী মমতাকে গদিচ্যুত করতে পারে। এই লড়াইয়ে কোনো আপোষ করা হবে না। বাংলাকে সোনার বাংলা করতে সর্বস্ব শক্তিতে লড়াই করতে হবে এইবার দু হাজার ছাব্বিশের নির্বাচনে bjp পার্টিকে। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন এই চ্যানেলের মাধ্যমে এবং রাজ্যের সমস্ত খবর দেখতে এবং এই চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে প্লিজ এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন, যাতে প্রত্যেকদিন আপনাদের কাছে খবরগুলি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক বিষয়ে নতুন কোনো খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রান্ত নীতির কারণে আলু চাষিরা আত্মহত্যা করছেন। পশ্চিমবঙ্গের আলু চাষি, আলু ব্যবসায়ীদের সর্বনাশ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গের কৃষকের এই আত্মহত্যার জন্য কোনো আন্দোলন কেউ তৈরি করতে পারেনি বামপন্থীরা। যারা দিনের পর দিন কৃষক সভার গল্প শুনিয়েছিলেন, যারা মানুষকে আরো দরিদ্র বানিয়ে রেখে বড় লোকের বিরুদ্ধে গরিবের লড়াইকে জোরদারের কথা বলেছিলেন, সেই কৃষক সভার কোনো দেখা মেলেনি কোনো প্রান্তিক কৃষকের পাশে, আত্মহত্যা করা কোনো কৃষকের পরিবারের কাছে।